বিয়ে বাড়িতে এখনও এমন শীত জন্ম হয়নি যে মেয়েদের সোয়েটার পরাতে পারবে। এই লাইনটা কিন্তু আসলে আসলে বাস্তব। তবে সে যাই বলেন না কেন, যতই শীত হোক, শীতের মধ্যে কিন্তু বিয়ে খাওয়ার মজাই হচ্ছে আলাদা। এই বছরের শীতের মধ্যে প্রথম বিয়েটা হচ্ছে এই যে কাজিনের বিয়ে। তারপর শ্বশুরবাড়ির বিয়ের থেকে বাবার বাড়ির ওই দিকের বিয়েগুলো কিন্তু অনেক ভালো লাগে। শ্বশুরবাড়ির বিয়েগুলোতে কোনোভাবে আমরা মজা লাগে না, সেজন্যই তো এখন কাজিনের বিয়েতে ছুটে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ে। তো বিয়ে বাড়িতে এসে সব কাজিনরা মিলে হাসাহাসি আড্ডা শুরু হয়ে গেল। তারপর সবাইকে পেলাম, পেয়ে তারপর আমরা চলে গেলাম ছাদে, কারণ দেখছিলাম কোথায় স্টেজটা করানো হবে, তো সেটাই দেখছিলাম। আর এখানে একটা মিস্টেক ছিল, কারণ প্রোগ্রামটা ছিল কমিউনিটি সেন্টারে, তো ওটা সাথে সাথে চেঞ্জ করে বাসায় করা হচ্ছে, এই জন্য একটু এলোমেলো হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, এখন কিন্তু বরের জন্য ডালা সাজানো হচ্ছে, কারণ এগুলা বরের জন্য পাঠানো হবে ওই বাড়িতে। অন্যদিকে আমাদের বউ তো রেডি, বউ পার্লার থেকে সেজে চলে এসেছে। এদিকে তার নাকফুলটা কোনোভাবে ছুটে গেছে, এই জন্য সে এটা লাগাতে চাচ্ছিল। তো আমি ছোট ছোট করে কিছুটা ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সবাই ক্যামেরাতে আসবে না, তো যারা আসবে না সেজন্য আমি নিতে চাচ্ছি না। তো এই যে এখানে হচ্ছে তাড়াহুড়ো করে স্টেজটা সাজানো হচ্ছে। আর এই কেকটা হচ্ছে আমাদের মামাতো বোন নিজে বানিয়েছে, তো কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো অন্যদিকে ব্রাইডের অনেক অনেক ছবি, ফটোগ্রাফি সব করা হচ্ছে, কারণ হচ্ছে ক্যামেরাম্যানের কাজে তো হচ্ছে এটা। তো এখানে একটা আউটসাইডে ছাদের একটা কর্নারে এসে তার ছবি তোলা হচ্ছে। তো আমরা ভাবছিলাম অন্ধকারের মধ্যে কী ছবি তুলতেছে, কিন্তু ওনারা নাকি ওনাদের টেকনিকে সুন্দর সুন্দর ছবি তুলতেছে। তো যাই হোক, এখন আমরা সবাই রেডি হয়ে গেলাম। এই যে আমি আর আমার বোন মিলে একটা ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো এই ভিডিওটা করছিলাম একটা সুন্দর একটা ভিডিও বানাবো বলে। তো যাই হোক, আমরা রেডি, এখন হচ্ছে সবাই মিলে ছাদে চলে যাব। অন্যদিকে বউ তো স্টেজে উঠে যাচ্ছে, আর আমি হচ্ছে অন্যদিকে দেখছিলাম এই যে গাঁদা ফুল, বিয়ে বাড়ি মানে হচ্ছে এই যে গাঁদা ফুল থাকতেই হবে। গাঁদা ফুল দেখলেই মনে হচ্ছে যে বিয়ে বাড়ি সম্পূর্ণ, গাঁদা ফুল না থাকলে মনে হচ্ছে বিয়ে বাড়ি ফিলিংসটা মনে হয় যে লাগে না। তো যাই হোক, এখানে আবার বউয়ের ফটোগ্রাফি শুরু হয়ে গেছে। এখন আমরা অন্য পাশে আমরা কাজিনরা মিলে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছি, আর অন্যদিকে এখানে কেক খাওয়ার পর্ব চলতেছে। তো এখানে কেক খাওয়ার পর্বটা একদম চলতেই থাকবে, চলতে থাকবে একদম রাত অবধি। তো সেই জন্য আমরা এই পাশে এসে অনেক অনেক ছবি তুলছিলাম সবাই মিলে। তারপর এই যে দেখুন, যে সময় আমরা এই বিয়েটা খেতে গিয়েছিলাম ওই সময় যে প্রচুর ঠান্ডা ছিল, একদম এত ঠান্ডা যে আমাদের নিজের কাছেও ঠান্ডা লেগেছে, কিন্তু যতই ঠান্ডা হোক আমরা কিন্তু সোয়েটার পরিনি। এই জন্য লাইনটা কিন্তু আমি মিলাতে পেরেছি, যতই শীত হোক বিয়ে বাড়িতে কিন্তু মেয়েদেরকে কেউ সোয়েটার পরাতে পারে না। তো যাই হোক, এখানে দেখেন আমার পিছিটা সে ঘুম থেকে উঠে চলে এসেছে। এই যে আমার এই ওলকপির জন্য আমার পুরা বিয়ে বাড়িটা মাটি মাটি হয়ে গেছে, কারণ হচ্ছে তার জন্য আমি পুরা কত এনজয় করা বাদ দিয়ে দিচ্ছি। আমি একটু এনজয় করতে আসলে সে ঘুম থেকে উঠে যায়, আর কোনোভাবে সে খেলতে চায় না। তো এই জন্য আমি পুরো পাগল হয়ে গেছিলাম। তো যাই হোক, তার কথা আর বলে লাভ না, এখন উঠিয়ে এনে এখানে দাঁড়িয়ে করে রাখলাম, কারণ সে ঘুম যাবে না। অন্যদিকে আমরা একটু কেক টেক খাইয়ে তারপর হচ্ছে আমরা সবাই মিলে নেমে যাচ্ছি, গ্রুপ ছবি টবি তুললাম। তারপর এখন নেমে নিচে নামলাম, আর অন্যজনদেরকে সবাইকে সুযোগ দিচ্ছিলাম। এরা হচ্ছে অন্য পার্টি, তারা হচ্ছে টিম ব্রাইডের কিছু।
সবার হাতে টিম ব্রাইড লেখা। তো ওরা হচ্ছে এখানে কিছু ফটোগ্রাফি করবে। আর আমি আমার মেয়ের জন্য সব কিছুতে যেতে পারছি না, কারণ সে কী লেভেলের কান্না করতেছে, অথচ সে এত কান্না করে না, কিন্তু সেখানে সবাই অপরিচিত, সেজন্য কান্নাকাটি করতেই আছে করতে আছে। তার জন্য আমি অনেক কিছু ক্লিপ নিতেও পারিনি। তো যাই হোক, এইটুকু আপনাদের জন্য দেখাতে পেরেছি। এর ফাঁকে আমি মেয়েকে নিয়ে বিরিয়ানি খেয়ে আবার হচ্ছে সবাই মিলে আমরা নিচে চলে যাচ্ছি। আর প্রোগ্রাম কিন্তু চলতেছে, আর আমি নিচে চলে যাচ্ছি আমার এই যে ওলকপির জন্য, কারণ সে সেই লেভেলের কান্নাকাটি শুরু করে দিচ্ছে আর ওর কান্নাকাটি থামছে না। তো এখন ভেবেছিলাম কত আনন্দ করব, কত এনজয় করবো কাজিনদের সাথে, আমার মেয়ে একটু বড় হয়েছে, কিন্তু সে যে এখানে এসে এইরকম অবস্থা করবে সেটা তো জানা ছিল না। তো যাই হোক, ভিডিও কিন্তু এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।